হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জনপ্রিয় ইউটিউব চ্যানেল Ahana tv এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং Eid Mobarak. আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে আমরা এই মুহূর্তে আছি আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে। আজকে বুধবার, আর দুই থেকে তিন দিন বাকি ঈদের, কিন্তু দেখা যাচ্ছে বাস স্ট্যান্ডে প্রচুর পরিমাণে লোকের ভিড়। এখন পর্যন্ত সন্ধ্যা হয়নি, তাই লোক একটু কম। আমরা বিকেল চারটা থেকে পাঁচটার দিকে এই ভিডিওটি নেওয়া, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন স্ট্যান্ডে সমাবেত হয়েছে, জমায়েত হয়েছে এবং কাউন্টারগুলোতে টিকিটের যে ক্রাইসিস, অনেকের অগ্রিম টিকিট কাটা আছে এবং কেউ ইনস্ট্যান্ট টিকিটের চেষ্টা করতেছে। তো ইনস্ট্যান্ট টিকিট অনেকের কাছেই নাই, তাই অ্যাডভান্স টিকিট যারা কেটেছেন তারা হয়তো আশায় আছেন কখন গাড়ি আসবে তাদের, কিন্তু গাড়ির খুব ক্রাইসিস। রাস্তায় গাড়ি গন্তব্যে পৌঁছে দিয়ে আবার ব্যাক করে ফিরে আসে ঢাকায় এবং সেখান থেকে আবার যাত্রী পরিবহন করে। তাই একদিকে যাত্রী যায়, একদিকে খালি আসতে হয়, সে কারণে গাড়ির খুব ক্রাইসিস। আগামীকাল বৃহস্পতিবার দিন আমরা জানি অনেক অফিস আদালত কালকে বন্ধ হবে এবং কালকে প্রচণ্ড ভিড় হবে। যারা চাকরি বাকরি করছেন অনেকেই চাচ্ছেন তাদের পরিবারের লোকজন একদিন আগে গাড়ির কাউন্টারে দিয়ে আসতে এবং দেশে পৌঁছে দিতে। অনেকের অ্যাডভান্স টিকিট কাটা থাকার কারণে তারা যেতে পারতেছেন, আর যাদের নেই তারা বিভিন্ন পথ, লোকাল গাড়ি, এবং আপনারা দেখবেন একটু পরে দেখাচ্ছি, এখানে কিছু ছোট ছোট মিনি মাইক্রো আছে, মিনি বাস আছে, যেগুলো এই কাউন্টার মালিকরা, ছোট ছোট কাউন্টার মালিকরা ভাড়ায় নিয়ে থাকেন। আপনারা দেখছেন ওই যে মাইক্রো এবং মিনি মাইক্রো যেগুলো আছে বলবো, এবং মিনি বাস যেগুলো আছে, এগুলোতে তারা নিজস্ব তত্ত্বাবধানে কি বলবো ভাড়া নিয়ে তারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এসি গাড়ি, এগুলো পরিবহন করতেছেন বিভিন্ন লোকজন, তারা ভাড়া নিয়ে কাউন্টারে দিয়ে একদিকে যাত্রী যাচ্ছে এবং ওই গাড়িগুলো আবার যাত্রী নামিয়ে দিয়ে খালি আসতেছে। সেনাবাহিনীর লোকজন এবং প্রশাসনের লোকজন খুব তৎপর, এখানে কোনো প্রকার অরাজকতা, কোনো প্রকার ঝামেলা না হয়, মানুষের নিরাপত্তা বিধানের জন্য সেনাবাহিনীর লোক সার্বক্ষণিক এবং প্রশাসনের লোকজন বিভিন্নভাবে এখানে সার্বক্ষণিক দেখা যাচ্ছে। আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডটা হলো গাবতলীর পরে উত্তরবঙ্গে যাওয়ার একটা প্রবেশপথ।
গাবতলী দিয়ে পশ্চিমবঙ্গের লোকজন যেত আরিচা হয়ে, কিন্তু উত্তরবঙ্গে যেতে আপনাকে আব্দুল্লাহপুর টঙ্গী ব্রিজ যেটা হয় এখানে আসতে হবে। রাস্তা এখানে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে রাস্তার অবস্থা খুবই খারাপ। বেশ কিছুদিন যাবত এখানে আপনি কি বলবো ব্রিজের কাজ চলতেছে উপরে, আপনার ফ্লাইওভারের কাজ চলার কারণে আপনার রাস্তার অবস্থা খুব বেহাল অবস্থা। এমনকি মানুষদের এক পার থেকে আর এক পারে যাবে রাস্তা পার হয়ে, সেটাও খুব বিব্রত অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী আছে কিন্তু গাড়ির অভাব। যাই হোক, কোরবানির ঈদে সবাই যে যেভাবে পারছে দেশে যাচ্ছে। সবাইয়ের জন্য ঈদের শুভকামনা করছি, তাদের ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক পরিবারের সাথে, এবং আবার ঈদ কাটিয়ে আপনারা আবার ভালোভাবে ঢাকা প্রবেশ করেন, ঢাকা তাদের কর্মসংস্থানে আসেন। সবার জন্য দোয়া শুভকামনা রইল। Eid Mobarak, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।